Palestine issue তো লম্বা সময় ধরে চলছে, আপনারা জানেন। লক্ষ লক্ষ আমাদের শিশুরা হত্যা হচ্ছে, নারী পুরুষরা, যারা সিভিল যারা নাগরিক রয়েছেন যারা, তারা মূলত এখানে হত্যাকাণ্ডের শিকার হচ্ছেন। তো এখানে মূলত দুই দিক থেকে আমাদের কাছে গ্যাপ মনে হচ্ছে। একটি গ্যাপ হচ্ছে যে আমেরিকান এবং ইসরায়েলের যে আগ্রাসী নীতিমালা মুসলমানদের প্রতি, এটা একটি বড় সমস্যা। এই নীতিমালাতে তারা কোনো প্রকারের কনসিডারেশনের দিকে আসছেন না বা কোনো সমঝোতা করছেন না। এটি একটি দেখা যাচ্ছে যে একাধিকবার যুদ্ধবিরতি হচ্ছে, চুক্তি হচ্ছে, এরপর আবার তারা ভঙ্গ করছে। তো এই জায়গাটা একটা বড় গ্যাপ হচ্ছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে মুসলমানরা বিশ্বে ইউনাইটেড না। আপনারা দেখবেন যে ইরান একমতো চলে, সৌদি আরব অনেক অর্থশালী দেশ, তাদের তেলের অনেক বড় সম্ভাবনা রয়েছে, অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে, তারা অনেক বেশি পরিমাণে বিশ্বের প্রতি প্রভাব রাখতে পারে। কিন্তু এই দেশগুলো বর্তমানে আলটিমেটলি তাদের ব্যবসায়িক কারণে, পলিটিক্যাল কারণে তারা আলটিমেটলি ভালো ভূমিকা রাখছে না। তো মুসলমানদের নেতৃত্বের মধ্যে যে এই ধরনের ক্ষমতার আকাঙ্ক্ষা অথবা নিজেকে সেফ রাখার যে মানসিকতার ফলে মুসলমানরা বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছে। এবং এই সমস্যাটা সমাধান করার একটিমাত্র উপায় আছে যে মুসলমানদের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, এই প্রত্যেক প্ল্যাটফর্মকে শক্তিশালী করতে হবে এবং মুসলমানদের প্ল্যাটফর্মগুলো এক জায়গায় এনে শক্তিশালী করে যদি একত্রিত বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে কাজ করা যায়, তাহলে এই সংকট সমাধান করা সম্ভব বলে আমরা মনে করছি। এর আগে কখনো সম্ভব না এটা। বাংলাদেশ তো আসলে সংখ্যাগরিষ্ঠ দেশ, অ্যারাউন্ড 90% মুসলিমের দেশ বাংলাদেশ, কিন্তু এখানে আসলে মুসলিম কোনো আইন বা ল চালু নাই, যার ফলে মোটা দাগে বাংলাদেশকে আমরা মুসলিম কান্ট্রি বলতে পারবো না। ইউনূস সাহেব তার জায়গা থেকে ইতিমধ্যে আপনারা মিয়ানমার ইস্যু নিয়ে তিনি কাজ করছেন, হিউম্যান অ্যাক্টিভিটিস করছেন। আমরা ইউনূস সাহেবের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, প্যালেস্তাইন ইস্যুতে তার ভূমিকা খুব বেশি সরব নয়, তিনি সক্রিয় ভূমিকা এখন পর্যন্ত রাখতে পারেন না। তবে ইতিমধ্যে হ্যাঁ, তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন, সংহতি প্রদর্শন করেছেন, তাদের দুঃখ দুর্দশাগুলো লাঘব করার জন্য তিনি পরামর্শ দিয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি তিনি তার অফিসিয়াল পেজে কিন্তু পোস্ট করেছেন তার জায়গা থেকে। তো আমরা আশা করছি আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস আরও সরব ভূমিকা রাখবেন এবং পুরো বিশ্বে যতগুলো মুসলমান যেখানে যেখানে জুলুমের শিকার হচ্ছেন তাদের পাশে দাঁড়াবে বাংলাদেশ এবং ইউনূস সরকার, আমরা মনে করছি।
In this massacre, a huge amount of Muslims are being killed, persecuted, and they are forced to flee from the country as a Muslim. And they are forcefully, they are going to make a force to flee our country. We know that Muslim had a great contribution. Muslim had an incredible and incomparable contribution to the socio-economic development of the India. We know that Muslim had a contribution in architecture, in science and technology, in education system. We know the name of the Agra. We know the name of the Killa. We know the name of the fort, Great Fort. We know the name of the Taj Mahal. We know the name of the Grand Indian Tax Road. We know the name of the Red Fort Durgo. This all are the made by the Muslim contribution. Muslims are made everything for the betterment of the country, for the betterment of the society. As well as, oh no, the center of the space, the station, the setup of the space, and the nuclear weapon is established by the Muslim in Bharat, in India.
All the things are established by the Muslim community for the betterment of the human being. But we see that the Muslims are being persecuted over the years in India. We urge the Muslim community throughout the world, please raise your voice to defend the rights and the religious security of the Muslim in the India. We also request the leaders of the world throughout the world, please be united to bring peace in the world. And we also request the Dr. Muhammad Yunus, please make the world united to bring peace in the world. Look, if the India are not going to stop the inhuman activities, I would like to request all the leaders of the world, please cut off your political, diplomatic and business relations with the Indians. Stop purchasing their products and stop providing scholarship to their students. We also do the included. We also request the Indian government, the Indian government, please don't stop the persecution and stop all the laws and inhuman laws that existing in the India. And I also request the Indian government, please ensure the safety, security and human dignity in the India. Otherwise, all the human beings and all the Muslims will change their voice and destroy India, inshallah. Jazakumullah khair. Thank you everyone for a nice cooperation. Thank you everyone. Assalamu alaikum wa rahmatullah.